ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, টাকা পয়সা ছাড়া ফার্নিচার, টাকা পয়সা ছাড়া ফার্নিচার দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ টাকা পয়সা ছাড়া ফার্নিচার দিয়ে দিচ্ছি ভাই।
ওরে বাপরে ভাই, কি শুরু করলেন এটা? এক টাকাও লাগবে না।
এক টাকাও লাগবে না। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 64টা জেলা, 68,000 গ্রামে আপনার বাড়ি পর্যন্ত চলে যাবে টাকা ছাড়া ফার্নিচার। সাথে পাবেন 5 সিটের সোফা, না নিলে রকিং চেয়ার ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ free, cover free, delivery charge free, labour charge free, fitting charge free.
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, আচ্ছা মানে ওরে ভাই এক্সট্রা
আর কি লাগবে? কালারে 20 বছর গ্যারান্টি, গুণে পোকার জন্য 30 বছর গ্যারান্টি,
কি শুরু করলেন ভাই, সবই তো দিয়ে দিলেন।
সব দিয়ে দেবো ভাই। কোনো টাকা পয়সা আমরা অ্যাডভান্স নেই না, প্রতারণার দিন শেষ। আপনি মাল পাবেন, তারপরে টাকা দিবেন ইনশাল্লাহ।
ওকে দর্শক দেখেন আজকে আমরা কি কোথায় চলে আসি, অস্থির ফার্নিচার পেয়ে যাচ্ছেন আপনার ঘরে চলে যাবে একদম টাকা ছাড়াই। মানে যে যেখানে আছেন ভাই সারা বাংলাদেশে যদি এমন সেন্ট মার্টিনও দিবেন।
সারা বাংলাদেশ। সেন্ট মার্টিন পসিবল না, যেহেতু গাড়ি যাবে না, শুধু গাড়ি যতক্ষণ যাবে অতক্ষণ নদী পথে পসিবল না, যেহেতু আমাদের পিক আপের মাধ্যমে আমরা পাঠাই।
আচ্ছা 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 ওকে দর্শক যারা যেখানে আছেন সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন, এক টাকাও আপনাকে আগে দেওয়া লাগবে না, শুধু নাম ঠিকানা দিবেন। ভাই প্রবাসীদের জন্য অফার কি?
নাম ঠিকানা প্রবাসীদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ফিটিং চার্জ ফ্রি, 10 টাকা অ্যাডভান্স নাই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি, 5 সিটের সোফা ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারোর প্রয়োজন না হলে একটা রকিং চেয়ার ফ্রি, সেগুন কাঠের,
অস্থির অবস্থা দেখছেন কি সুন্দর একটা।
রকিং চেয়ার ফ্রি এবং ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
কালারে 20 বছর গ্যারান্টি, গুণে পোকার জন্য 30 বছর গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই সাথে গিফট কি কি দিচ্ছেন?
গিফটে সেম সবগুলো গিফট, 6-7টা খাট থাকবে, একটা দুইটা সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ, একটা 3 চাল্লা শোকেস, একটা 3 পাল্লা আলমিরা, একটা চমৎকার ভ্যানিটি, একটা টুল।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, আচ্ছা সারা বাংলাদেশের প্রথম।
আজকের যেই সেটটা নিয়ে আসছি এটা বাংলাদেশে প্রথম, বা সারা বাংলাদেশের সেকেন্ড এক পিস যদি এই ডিজাইনে দেখাইতে পারে। আজকে আমার ভিডিও দেখে অনেকে কপি করবে, তারপর আপনাকে বানাই দিবে, কিন্তু অরিজিনালি এই ডিজাইনটা আমি তৈরি করেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আজকে আপনাদের লাইভের মাধ্যমে প্রথম নিয়ে আসছি। এটা head side leg side same ডিজাইনে জাপানিজ মেশিনটা খোদাই করে নকশা করা,
আচ্ছা আচ্ছা, অসাধারণ একটা ডিজাইন। দেখেন মাথার কাছে কত সুন্দর কারুকাজ করা, পায়ের কাছেও কিন্তু সেম কারুকাজ করা।
সেম ডিজাইন করা, এবং খাটটা ফুল বক্স হবে।
আচ্ছা
খাটটা আমরা ফুল বক্স করেছি এবং দেখেন এই ভ্যানিটিটা খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ও রে, আচ্ছা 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 আচ্ছা, তাই তো
এই যে গ্লাসটা যত বাইরে বেন ভাঙবে না কিন্তু, কারণ এটা পিছনে প্রোটেকশন দিয়ে আমরা জাপানি মেশিনটা গোল করে মানে গ্লাসটা কাইটে এখানে ফিটিং করাইছি।
সুন্দর করে। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এবং এই যে একটা টোল থাকবে, 9টা ডয়ার থাকবে। আর ফিনিশিংটা একটু দেখাই দেন, অসাম ফিনিশিং, অসাম মানে ওয়াটারপ্রুফ কালার, ওয়াটারপ্রুফ।
বাপরে ভাই ওয়াটারপ্রুফ হবে নাকি? আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ, ওকে।
3 পাল্লা একটা আলমিরা পাবেন, খুবই চমৎকার এবং ঘন নকশার।
আচ্ছা আচ্ছা, ওয়ার্ড্রপ, ওকে, আচ্ছা
পেয়ে যাবেন একটা ওয়ার্ড্রপ, পাবেন একটা দুইটা সাইড বক্স, একটা সুটকেস, তার সাথে ফ্রি পাবেন একটা ম্যাট্রেস, চাদর, বালিশ কাভার, 5 সিটের সোফা।
আচ্ছা, ওরে বাপরে, আচ্ছা, হুম হুম,
সোফা প্রয়োজন নাই, রকিং চেয়ার, যার যেটা ভালো লাগে দুইটা অপশন দিয়ে দিয়েছি।
আচ্ছা,
ফ্রি দিছি যে আপনাকে আমি জোরে গা চাপাই দেবো তা না, আপনার যা যা ভালো লাগবে সেটা নিতে পারবেন।
সেটা নিতে পারবেন।
Delivery charge free, fitting charge free.
আচ্ছা, ওকে,
কারণ ফিটিং এর জন্য অনেক দোকানদার আছে বইলা দেয় ভাই লোক রাখেন ফিটিং করার জন্য, মিস্ত্রি রাখেন না, আমি লগে মিস্ত্রি দিয়ে দেবো, আমার মাল আমার লোক ফিটিং করে দিবে, কোনো টেনশন নাই।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, মানে কোনো টেনশন করা লাগবে না। আচ্ছা,
অনেকে টেনশন থাকে যে প্রবাসী ভাই আমার বাড়িতে মা আছে, আমার কোনো পুরুষ লোক নাই, আমার ওয়াইফ আছে, আমার কোনো পুরুষ লোক নাই, বা কিভাবে হবে?
হুম হুম, আচ্ছা,
ভাই নো টেনশন, টেনশনের দিন শেষ।
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অ্যাড করে স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন, নাম ফোন নাম্বার ঠিকানা দেবেন, এক টাকা অ্যাডভান্স দিবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রবাসী ভাইদেরকে অনেক হয়রানি করে মানুষ টাকা অ্যাডভান্স নিয়ে, আমাদের কাছে কোনো অ্যাডভান্সের খেলা নাই।
আচ্ছা, ওকে,
মাল যাবে তারপর টাকা দিবেন।
আচ্ছা, মানে ঘরে গিয়ে পৌঁছে যাবে, ফার্নিচারে বসে খাটে বসে টাকা দিবেন।
খাটে বসবে, শোবে এবং যাচাই বাছাই করবে যে মাল যা বলছি এগুলা মালয়েশিয়ান এমডি বোর্ডের তৈরি, বোর্ডের তৈরি কিনা, এগুলা লেকার পলিশ কিনা, এবং এতগুলো আইটেম দিয়ে জবান দিয়ে বললাম এই আইটেমগুলো গেল কিনা, আপনার বাসা ঠিকঠাক ভাবে পৌঁছালো কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
কারণ আপনাদের চ্যানেলের মাধ্যমে আলহামদুলিল্লাহ দীর্ঘদিন বিজনেস করি, এখানে একটাও মিথ্যা কথা কোনো বলার অপশন নাই ইনশাল্লাহ।
অপশন নাই। ইয়েস, দর্শক যারা লাইভে আছেন আজকে লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা যেখান থেকে দেখছেন, প্রবাসে যারা আছেন, প্রবাস থেকে যারা দেখছেন, সবাইকে বলবো আজকে লাইভটা শেয়ার করে দেন। ঈদের আগে কম সময়, মানে সময় কিন্তু বেশি নেই, আর ঈদের একদিন বাকি আছে, ঠিক আছে, 4 রাত পর্যন্ত অফার থাকবে।
এই 4 রাত পর্যন্ত এই অফার থাকবে, কারণ এই গরম অফার, হাম্বা অফার এগুলো সবসময় থাকবে না ইনশাল্লাহ।
ইয়েস, সবসময় থাকবে না, সুতরাং
কারণ এই সেটটা নর্মালি 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ টাকার নিচে পাবেন না।
আচ্ছা আচ্ছা, হাজারে মানে লাখের নিচে, ওরে বাপরে।
আজকে আমরা হাজারে দিয়ে দেবো, হাজারে দিয়ে দেবো, লাখের নিচে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার বাড়ি যদি হয়ে থাকে পাবনা, ভাড়া লাগবে 15,000, সেটাও আমার।
আচ্ছা আচ্ছা,
আপনার বাড়ি যশোর হয়ে থাকলে ভাড়া লাগবে 12,000, সেটাও আমার।
ওকে,
আপনার বাড়ি চিটাগং হয়ে থাকলে ভাড়া লাগবে 10,000, সেটাও আমার।
আচ্ছা,
আপনার বাড়ি যদি গেন্ডারিয়া হয় সেটাও আমার। কারণ যে যেখানে হোক সমস্যা নেই, আমার নিজস্ব গাড়ি আছে, নিজস্ব মিস্ত্রি আছে, আপনার বাসা পৌঁছে দেবে ইনশাআল্লাহ।
ওকে ওকে ওকে, চমৎকার একটা বেডরুম সেট কিন্তু আমরা দেখে নিলাম। যারা আজকে এই বেডরুম সেটটা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর এটাকে আমরা দাম বলে যাবো না পাশে যে বলবো?
জি ইনশাআল্লাহ। ওই পাশে একটা দেখাই, দাম বলা যাবে, সমস্যা নাই।
আচ্ছা, আরো গুলো দেখাই। আচ্ছা, আমরা আরো অনেক বেডরুম সেট দেখাবো দর্শক।
এই যে আমাদের মোস্ট ভাইরাল ডিমান্ডিং যে প্রোডাক্টটা, এটা হলো লাভ ম্যারেজ যে বেডরুম সেটটা।
আচ্ছা আচ্ছা, লাভ ম্যারেজ, ইয়েস,
আইটেমগুলো আমরা সেম রাখছি।
আচ্ছা,
6-7টা ফুল বক্স খাট পাবেন, পেয়ে যাবেন একটা 3 পাল্লার শোকেস, পাবেন একটা চমৎকার ভ্যানিটি, পাবেন একটা টুল, পেয়ে যাবেন 3 পাল্লা একটা আলমিরা, পাবেন একটা ওয়ার্ডরোব, পাবেন একটা দুইটা সাইড বক্স, সেম পেয়ে যাবেন ম্যাট্রেস, চাদর, বালিশ কাভার এবং 5 সিটের সোফা।
ওকে, আচ্ছা, ওরে টুল, আলমিরা, আচ্ছা, ওয়াও, ওরে বাপরে, আচ্ছা, ওকে ওকে,
সোফা পছন্দ হয় না, রকিং চেয়ার যেটা বলেছে নিতে পারেন। এটা তো ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, এটা তো কোনো অগ্রিম টাকা লাগবে না, এটা তো আমরা কোনো অগ্রিম টাকা নেব না।
আচ্ছা আচ্ছা, এটা তো আচ্ছা আচ্ছা,
সেম এই সেটও আপনারা কালারে 20 বছর, গুণী পোকার জন্য 30 বছর গ্যারান্টি পাবেন। এই সেটটাও আমরা মালয়েশিয়ান এমডি বোর্ড দিয়ে তৈরি করেছি।
ওকে ওকে ওকে, চমৎকার।
এরপরে দেখাবো আমাদের রানী সেট।
আচ্ছা, আরেকটা দেখাই, রানী বেডরুম সেট, বাহ,
এই যে দেখেন রানী বেডরুম সেট, চমৎকার একটা রানী বেডরুম সেট, 6-7 চমৎকার খাট থাকবে, তারপরে ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ড্রপ, দুইটা একটা সাইড বক্স, 3 পাল্লা একটা আলমিরা, 3 পাল্লা একটা শোকেস, ম্যাট্রেস, চাদর, বালিশ কাভার, 5 সিটের সোফা ফ্রি এবং এই রকিং চেয়ারটা ফ্রি।
ওকে, ড্রেসিং টেবিল থাকছে একটা, ওয়ার্ড্রব, আচ্ছা, আলমিরা, ওকে, আচ্ছা, ওকে,
এই যে দেখেন এই রকিং চেয়ারটা ফ্রি।
আচ্ছা, এই রকিং চেয়ার, মানে সোফা নিবে অথবা রকিং চেয়ার নিবে।
যে যেটা নিতে মনে চাই নিতে পারবেন, অপশন আছে দিয়ে দিলাম, অপশন দেখে আপনার প্রোডাক্ট নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে ওইটা তো আপনার কালার 20 বছর গ্যারান্টি, গুণী পোকার জন্য 30 বছর গ্যারান্টি পাবেন। আর আমি যেটা আসছি এটা আসলে নাম বলা লাগে না, সকলে চিনে বাংলাদেশের সকলে চিনে Taj Mahal black diamond bedroom set.
সবাই চিনে, ইয়েস, আচ্ছা,
6-7 একটা খাট থাকবে, 3 পাল্লা একটা শোকেস, একটা ভ্যানিটি, একটা টুল এবং পাবেন একটা 3 পাল্লা আলমিরা, একটা ওয়ার্ড্রপ, একটা side box, তার সাথে ফ্রি পাবেন ম্যাট্রেস, চাদর, বালিশ কাভার এবং 5 সিটের সোফা।
হুম হুম, আচ্ছা, আলমিরা, ওয়ার্ড্রব, Side box. আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
সোফা না নিলে রকিং চেয়ার, delivery charge free, colour 20 বছর, গুণে পোকার জন্য 30 বছর গ্যারান্টি এবং মালয়েশিয়ান এমডি বোর্ডের তৈরি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে
কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না ইনশাল্লাহ, কোনো অ্যাডভান্স লাগবে না। দামের ক্ষেত্রে চারোটাতে আমরা সেম প্রাইস রেখেছি।
ওকে,
চারটা ডিজাইন আজকে নিয়ে আসছি ইউনিক ইউনিক এবং নতুনত্ব পাবে।
আচ্ছা আচ্ছা,
কালার গুলা দেখেন, মনে হচ্ছে যে জীবন্ত গোলাপ ফুটে রয়েছে।
আসলে একদম ফুটে আছে ভাই। কালার যদি কেউ চেঞ্জ চায় যে ভাই আমার এই কালার না অন্য কালার দেন।
হ্যাঁ, কালার গোল্ডেন আছে, কালার আমাদের কাছে অনেক কালার ভেরিয়েশন আছে। আপনাদের যদি কালারটা পছন্দ না হয় আমরা ইনশাল্লাহ কালারটা চেঞ্জ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনার পছন্দ অনুযায়ী কালার দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, তো সরাসরি যদি আপনারা কেউ আসতে চান অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা শনিয়াখড়া জাপানি বাজার, 6 নম্বর রোডের মুখে।
আচ্ছা, 6 নম্বর রোডের মুখে জাপানি বাজার, শনির আখড়া।
জি, 6 নম্বর রোড। হ্যাঁ, ইসরাত ফার্নিচার কমপ্লেক্স।
ওকে, যারা আজকে লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন। অস্থির অস্থির ফার্নিচার কিন্তু আজকে আমরা দেখাচ্ছি। বেডরুম সেট, এই বেডরুম সেট কেউ যদি পাড়া মহল্লায় থেকে কিনতে চায় কত টাকা দিয়ে কিনতে হবে?
2.5 লাখ, 3 লাখ, 2 লাখ দরকার নাই।
2.5 লাখ টাকা। ওরে বাবা, আচ্ছা দরকার নাই।
আজকে যা অফার দেবো আপনার সাধ্যের মধ্যেই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাও আবার কোনো ডেলিভারি চার্জ নাই।
ডেলিভারি চার্জ লাগবে না, অ্যাডভান্স লাগবে না, বুকিং মানি লাগবে না, কোনো কিছু লাগবে না। দাম পড়বো বইলা দেই ভাই, মাত্র 85,000, মাত্র 85,000।
আচ্ছা আচ্ছা, অনলি 85। আরে বাপরে,
কোনো ভাব নাই, স্টাইল নাই, শর্ত নাই, প্রযোজ্য নাই, কোনো কিছু নাই।
আচ্ছা এটার দাম 85।
এটার দাম 85, ওটার দামও 85, ওটাও 85।
আচ্ছা, পাশে সব 85।
অফার তো অফারই ভাই, অফার যদি কন্ডিশন দিয়ে দেই তাহলে তো আর সেটার নাম অফার না।
বাপরে, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু 85।
এটাও 85, ওইটাও 85, যেইটাই নেবেন 85,
দেখেন চারটা বেডরুম সেটের দামই কিন্তু সেম 85,000 টাকা।
যেইটাই নেবেন 85, 85,000 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন কি অবস্থা, এত সুন্দর বেডরুম সেট ভাই। এগুলো তো ঘুণে গ্যারান্টি আছে নাকি?
কালারে 20 বছর, ঘুমের জন্য 30 বছর লিখিত গ্যারান্টি নেবেন।
যদি
বিশ্বাস না হলে আপনি আপনার ডকুমেন্ট নিয়ে আসবেন, আমি লিখিত দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টিতে কি দিবেন আপনারা?
কালারের জন্য 20 বছর, ঘুনে পোকার জন্য 30 বছর। কালারের সমস্যা হলে আমাদের লোক যে আপনার কালার ঠিক করে দিবে, আর ঘুনে ধরলে আমরা ডাইরেক্ট চেঞ্জ করে দেবো।
আচ্ছা, ওকে, আচ্ছা, ঘুণে ধরলে ডাইরেক্ট চেঞ্জ থাকবে। ওকে ভাই, ঢাকা এবং ঢাকার বাইরে যারা নিতে, ধরেন ঢাকার মধ্যে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রেও আসা লাগবে না, ফোন করে বলবে খালি।
না, কোনো কিছু আশা লাগবে না। জাস্ট স্ক্রিনে নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম ফোন নাম্বার ঠিকানা পাঠাবেন, ডিজাইনটা কনফার্ম করবেন, আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা, ওকে ওকে, চমৎকার। প্রত্যেকটা ডিজাইন আমরা দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, পানি পড়লেও এগুলোতে কিছু হবে না ভাই। এর নিচে যে চালিটা আছে সেটা আসলে কিসের দেওয়া?
হ্যাঁ, মেহাগনি কাঠের, মেহাগনি কাঠের।
আচ্ছা, মেহগনি কাঠের কিন্তু দেখেন, এই যে মেহগনি কাঠের চালি কিন্তু এখানে ইউজ করা, যাতে কি এটা ঘুনে না ধরে।
নিচের চালিটা আমরা মেহাগনি কাঠের ইউজ করি, গুনে না ধরে, রাইট।
ওকে, চমৎকার।
পায়াগুলো মেহাগনি কাঠের।
আচ্ছা আচ্ছা, ওকে, তো আমরা আজকে চারটা ফার্নিচার দেখিয়ে দিলাম, চারটা বেডরুম সেট দেখালাম। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা চারটায় আরেকবার একটু দেখাই দিই, স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে অবশ্যই আপনারা কিন্তু যেটা পছন্দ সেটা শুধু জানিয়ে দিবেন।
এই রানি 85।
আচ্ছা।
এবং লাভ ম্যারেজ 85।
ওকে।
এবং আমাদের মহারাজাও 85।
আচ্ছা।
যেটা নেন, যেটা নেবেন 85, কোনো কন্ডিশন নাই, জাস্ট নিবেন আর অর্ডার করবেন ইনশাল্লাহ।
ওকে, যেটাই নেন 85,000 টাকা। ইয়াস। আচ্ছা। ওকে, চমৎকার। তো ইসরাত ফার্নিচারের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন ভাই, লাস্টটা শেষ করবো।
ঢাকা শনিয়াখড়া জাপানি বাজার 6 নম্বর রোড, ইসরাত ফার্নিচার কমপ্লেক্স। আর আমাদের আরেকটা শোরুম আছে ঢাকা গেন্ডারিয়া, ফরিদাবাদ দোয়েল চত্বর, মদিনা ফার্নিচার কমপ্লেক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আজকে আমরা লাইভটা শেষ করে দিব।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।